আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন একটা জায়গায় মাল দিচ্ছি দেশি মুরগির বাচ্চা। আপনার হচ্ছে হলো আহ, ঢাকা আব্দুল্লাহপুর থেকে রিসিভ করবে। তাই এগুলো সব দেশি মুরগির বাচ্চা। আপনাদের যাদের দেশি মুরগির বাচ্চা এবং মিশরি ফার্মের মুরগির বাচ্চা, টাইগার, কালার বার্ড, সব যেসব মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের নির্দিষ্ট জায়গা থেকে নিতে পারবেন। তাই এটা হচ্ছে আজকে ঢাকাতে আসলে প্রথম দিচ্ছি। তা ভাই আসলে বেশ প্রায় এক সপ্তাহ আগে টাকাটা পেমেন্ট করে দিয়েছিল, বাচ্চা হ্যাচের সমস্যার জন্য পাঠাইতে পারি নাই। তা আসলে আপনাদের আমার কাছে যারা বাচ্চা নিতে চান, টাকা যদি আপনারা পাঁচ দিন না দশ দিন আগে যদি দিয়ে রাখতে চান, আপনাদের টাকা মার যাবে না বা প্রতারিত হওয়ার কোনো চান্স নাই বা সুযোগ নাই। তা আপনাদের দেখা যায় এগুলো সব কিন্তু দেশি মুরগির বাচ্চা, হ্যাঁ, গলা ছেলে বাচ্চা অবশ্য নাই, হয় নাই এবারে। তা আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দেশি মুরগি বাচ্চা নেওয়ার জন্য ফার্ম বাচ্চা। আর টাকার কথা বলি, হয় কেউ ব্যাংকে পেমেন্ট করেন না বিকাশে পেমেন্ট করেন। তা আমাদের কাছ থেকে যারা পেমেন্ট করবেন তারা আসলে নিশ্চিন্তে থাকবেন যে কখনোই আপনারা প্রতারিত হবেন না। বিশেষ করে আমার পেজ থেকে, আমার পেজ থেকে যারা দেখছেন Jubo project এবং আমার ইউটিউব চ্যানেল Jubo project, যারা যেখান থেকে দেখছেন যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো দিবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাছ থেকে নেবেন, নিশ্চিন্তে বাচ্চা পেয়ে যাবেন, টাকা নিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তাই সব ভালো থাকবেন। এটা আমি ঢাকার গাড়িতে উঠাই দিব এখন, আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আব্দুল্লাহ বাচ্চাটা চলে যাচ্ছে, আপনাদের লাগলে অবশ্যই জানাবেন। সালাম আলাইকুম।